ফ্রেন্ডস, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরব যাওয়ার জন্য যে মেডিকেল করতে হয়, মেডিকেল করার পর আপনি মেডিকেলে ফিট হয়েছেন না আনফিট হয়েছেন সেটা কিভাবে চেক করবেন আপনার মোবাইল দিয়ে। এটা শুধু আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন আপনি মেডিকেলে ফিট হয়েছেন না আনফিট হয়েছেন। এবং আরও শেয়ার করব আপনি যদি মেডিকেলে ফিট হয়ে থাকেন বা আনফিট হয়ে থাকেন সেই রিপোর্টটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর আপনি কিভাবে প্রিন্ট করবেন। মেডিকেলে ফিট হয়েছেন না আনফিট হয়েছেন এটা চেক করার জন্য কি করবেন, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন WAFID WAFID.com, WAFID.com। দেখেন এখানে লেখা কিন্তু চলে আসছে WAFID.com/medical status search। এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। WAFID.com লেখার পরে এই অপশনটি চলে আসবে। এখান থেকে আপনি সার্চ করে দেবেন এই লেখাটি লেখার পর। তারপরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখতে পারবেন বাই পাসপোর্ট, মানে আপনি এখানে শুধু আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন। আমি এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে ন্যাশনালিটি, আপনি যদি বাংলাদেশি হন বাংলাদেশি দেবেন, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান দিবেন। আমি এখান থেকে বাংলাদেশি দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে চেক, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার সেই রিপোর্টটি চলে আসবে পিডিএফ আকারে। একটু নিচের দিকে যান, নিচের দিকে আসার পর দেখেন এখানে কিন্তু রিপোর্টটি চলে আসছে এবং এই যে দেখেন এখানে পিডিএফ আকারে চলে আসছে, এখানে ছবি চলে আসছে, এখানে সব কিছুই চলে আসছে। দেখেন এখানে কিন্তু সব কিছুই চলে আসছে। এবং উপরের দিকে এখানে দেখেন এই যে একটি টিক চিহ্ন দেওয়া আছে এবং ফিট লেখা আছে। যদি আপনি ফিট হয়ে থাকেন তাহলে যেখানে এইভাবে লেখা চলে আসবে ফিট, এবং যদি আপনি আনফিট হন তাহলে এখানে লেখা চলে আসবে আনফিট। ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার পাসপোর্ট নাম্বার দিয়েই আপনার মোবাইল দিয়ে চেক করে নিতে পারবেন আপনি সৌদি আরব যাওয়ার জন্য যে মেডিকেলটি করছেন সেই মেডিকেলে আপনি ফিট হয়েছেন না আনফিট হয়েছেন। এখন এটা আপনি কিভাবে প্রিন্ট করবেন, প্রিন্ট মানে কিভাবে ডাউনলোড করবেন, এই যে পিডিএফ লেখা আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন অটোমেটিক আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটা প্রিন্ট করে নিতে পারবেন। এই যে এখানে ওয়ার্ড লেখা আছে জাস্ট now, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।